আলহামদুলিল্লাহ, আমরা এখন একটা ক্ষেতের ভিতর আছি। ক্ষেতটা হচ্ছে bangi ক্ষেত। খুব সুন্দর bangi এখানে হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কি নিয়ামত, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহ কি নিয়ামত দিয়েছেন। অলরেডি আমরা একটা bangi নিয়েছি পাকা, এটা পাইকা, এটা ফাইডা গেছে। হুম, এই আরেকটা bangi, এটাও মেবি পেকেছে। এটা যে পেকে এটা ফেটে গিয়েছে। মাশাআল্লাহ, কত সুন্দর ঘ্রাণ, সুন্দর। প্রত্যেকটা গাছে bangi হয়েছে। bangi প্রত্যেকটা গাছে bangi আছে আলহামদুলিল্লাহ। ভাই, ভাইয়ের হচ্ছে bangi ক্ষেত, ভাই bangi তুলতেছে। ভাই আমাকে বলল, ভাই আপনি ঢুকে দেখেন। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ খুব সুন্দর নিয়ামত দিয়েছেন। প্রত্যেকটা গাছে bangi আলহামদুলিল্লাহ। সাইজ একটু বড় এটা।
এই একটা লুকায় আছে। আল্লাহর কি নিয়ামত, প্রচুর আল্লাহ নিয়ামত দিয়েছেন। ভাই এখানে কি রাতে থাকতে হয় আপনার? কি চোরে নেয়? চোর আছে আমার। এই প্রতিদিনই সকালবেলা এই করতে হয় না, চেক করতে হয়?
আপনারা কিন্তু অনেক কাছের লোক, আপনার আব্বাই যে বলক করছে না, কিন্তু আমরা দান করছি আমাকে পাড়ার মানুষ আপনাকে।
হ্যাঁ তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বুঝছেন? এটা নিয়ে যান আপনি, এটা আপনার পয়সা দেওয়া লাগবে না।
আচ্ছা কেন?
না খেতে আসছেন আপনি, কিংবা আপনার ওখান থেকে যেটা মন চায় এটা নিয়ে যান।
মাশাআল্লাহ এগুলো সব পেকেছে। আসসালামু আলাইকুম। ভাই bangi আমাকে গিফট করতেছে। যখন বাবার নাম বলেছি তখন বলতেছে আপনার পয়সা দিতে হবে না।